সেক্ষেত্রে এক ধরনের, আবার যদি আপনি জনতার পারপাস সার্ভ করেন সেক্ষেত্রে মানুষ আপনাকে এক ধরনের ট্রিট করবে। সেজন্য মিডিয়ার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা কারো পক্ষ অবলম্বন করার দরকার নেই। আপনাদের পক্ষ হচ্ছে বস্তুনিষ্ঠতা, আপনাদের পক্ষ হচ্ছে বাংলাদেশের জনগণ। সেজন্য সেই জায়গা থেকে আপনাদের কাছে করজোর আহ্বান থাকবে মিডিয়ার কাছে, বাংলাদেশ যেই উত্তরণের পথে হাঁটতে চাচ্ছে, সেই উত্তরণের পথে, গণতান্ত্রিক উত্তরণের পথে আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, আপনারা বাংলাদেশকে সহযোগিতা করুন। বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের পক্ষে আপনারা অবস্থান নিন। আপনারা যেই বিগত সময়ে যেভাবে আপনারা দেখেছেন অবৈধ ভোটের বৈধতা উৎপাদন করেছেন, আশা করি এই নির্বাচনে আপনারা বাংলাদেশের মানুষের পক্ষে অবস্থান নেবেন। এটা আপনাদের কাছে করজোর অনুরোধ থাকবে। পরবর্তীতে আমাদের যারা সেনাবাহিনীর সদস্য আছেন, আমরা গতবার আমি দেখেছি যে 24 সালে নির্বাচনের আগে সেনাবাহিনীর যে ভ্যানগুলো নিরাপত্তার জন্য রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন মানুষ ভুয়া ভুয়া বলে স্লোগান দিয়েছে। আমি ব্যক্তিগতভাবে যখন সেনাবাহিনীর মানুষের সাথে কথা বলি, কর্মকর্তা কর্মচারীদের সাথে কথা বলি, সৈনিকদের সাথে কথা বলি, অফিসারদের সাথে কথা বলি, আমি দেখেছি দেশের প্রতি তাদের যে আন্তরিকতা, প্রত্যেকটা মাটির প্রতি তাদের যে দায়বদ্ধতা, দেশের মানুষের প্রতি যে তাদের মমতা বোধ, যে দায়িত্ববোধ, সেটি সবসময় আমাকে অনেক বেশি দেশের প্রতি আরও বেশি রেসপেক্টফুল করেছে, তাদের প্রতি আরও বেশি আমাকে রেসপেক্টফুল করেছে। সেই জায়গা থেকে সেনাবাহিনীর বেশ কিছু কতিপয় সদস্যরা এই ইনস্টিটিউশনের সম্মানটাকে নষ্ট করেছে। আমাদের সব মানে আমাদের জাস্ট কিছু সেনাবাহিনীর বিপথগামী সদস্য এই সেনাবাহিনী প্রতিষ্ঠানটাকে জাতির সামনে প্রশ্নের মধ্যে নিয়ে এসেছে। সেজন্য আপনারা সেনাবাহিনীর সদস্য যারা আছেন, আপনারা যেভাবে জুলাইয়ে বাংলাদেশের পক্ষে রাস্তায় নেমে এসেছিলেন, জনতার পক্ষে রাস্তায় ছিলেন, আমরা প্রত্যাশা করি এই নির্বাচনে আপনাদের যে ভূমিকা, সেই ভূমিকা আপনারা যথাযথভাবে আপনারা রাখবেন। আপনারা বাংলাদেশের পক্ষে থাকবেন। একটা সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচনের জন্য আপনারা যথাযথ আপনারা নিরপেক্ষ ভূমিকা রাখবেন। আপনাদের প্রতি মানুষের অনেক প্রত্যাশা, আপনাদের প্রতি এই যে একটা সাময়িক অনাস্থা তৈরি হয়েছে, মানুষ আপনাদেরকে আস্থায় নিতে চায়, আপনাদেরকে ভালোবাসতে চায়, ধারণ করতে চায়। এই বাংলাদেশ সেনাবাহিনীর যে পোশাকের যে একটা অরা আছে, যারা আমরা ডিফেন্সের না, আমরা এই সেনাবাহিনীর যে পোশাকটা, ডিফেন্সের যে পোশাকটা, সেটাকে আমরা একটা গভীর শ্রদ্ধার সাথে আমরা দেখি। এটার এক ধরনের মমতা রয়েছে, এক ধরনের টান রয়েছে। এবং প্রত্যেকটা ছেলেই, প্রত্যেকটা, আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকই জীবনের কোনো না কোনো এক সময় সে হচ্ছে ডিফেন্সের অফিসার হতে চায়, কোনো না কোনো এক সময় এটা হতে চায়। আমি ব্যক্তিগতভাবে চেয়েছি, অনেকেই চেয়েছে, আমি দেখেছি প্রত্যেকেই ডিফেন্সের অফিসার হতে চায়। তা আপনাদের পোশাকের প্রতি কিন্তু মানুষের এক ধরনের প্রত্যাশা আছে, আপনাদের কাছ থেকে মানুষের চাওয়া অনেক বেশি চাওয়া, অনেক বেশি চাওয়া। সেই চাওয়ার মর্যাদা আপনারা রাখবেন। আশা করি আমাদের এবার সেনাবাহিনী তারা তাদের যেই কিছু কতিপয় বিপথগামী সদস্যের কারণে তাদের প্রতিষ্ঠানের মর্যাদা যেভাবে ক্ষুণ্ণ হয়েছে, আশা করি এই 12 তারিখ তারা তাদের এই প্রতিষ্ঠানের সম্মান আবার পুনরুদ্ধারে তারা তাদের যথাযথ দায়িত্ব পালনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের আস্থা অর্জন করবে। প্রিয় প্রশাসন, পুলিশ, মিডিয়া এবং সেনাবাহিনী, আপনারা যারা আছেন, আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা আবার নিরপেক্ষ ভূমিকা পালন করুন। এই 12 তারিখ কিন্তু শুধুমাত্র যে ভোটারদের পরীক্ষা বিষয়টা এমন না, এই প্রতিষ্ঠানগুলোরও পরীক্ষা, আপনাদেরও পরীক্ষা, আপনারা কতটা মানুষের আস্থা অর্জন করেছেন সেটিরও পরীক্ষা। সেই জন্য আমরা প্রত্যাশা করি আপনারা গণবিরোধী অবস্থান নেবেন না, আপনি জনতার পক্ষে, গণমানুষের পক্ষে, বাংলাদেশের পক্ষে অবস্থান নেবেন। প্রিয় তরুণ প্রজন্ম, আপনারা যারা আছেন, যারা আমরা কখনোই ভোট দিতে পারিনি, আমরা কখনোই হয়তো ভোটার হয়েছি কিন্তু আমরা কখনোই ভোট দেইনি। ভোট দেওয়ার আমরা দেখেছি যে বিগত সময়ের যে ভোট আমার অধিকার কেড়ে নেওয়া হয়েছে, রাষ্ট্রের মালিকানা আমাদের থেকে নিয়ে যাওয়া হয়েছে, আমরা রাষ্ট্রের মালিক আর ছিলাম না। এই রাষ্ট্রের মালিকানা পুনরুদ্ধারের নির্বাচন হচ্ছে এই নির্বাচনটি। তরুণ প্রজন্ম, আপনার রাষ্ট্রের মালিকানা বুঝে নিন, আপনার ভোটাধিকার প্রয়োগ করুন। আপনি ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আপনি যাকে ইচ্ছা ভোট দেন, আপনি যেই পছন্দের প্রার্থীকে ইচ্ছা আপনারা ভোট দেন, ভোট দিয়ে আপনারা রাষ্ট্রের মালিকানাটা বুঝে নেন। আমাদেরকে সবাই বলতো, আমাদের এই তরুণ প্রজন্মকে I hate politics, তারা দেশ, রাষ্ট্র কাঠামো, সমাজ, রাজনীতি, অর্থনীতি এগুলোর প্রতি তাদের হচ্ছে এক ধরনের অনীহা কাজ করে। এটা অ্যাপলিটিক্যাল একটা মাইন্ডসেট আমাদের হচ্ছে পুরো সমাজে ছড়িয়ে গিয়েছিল। কিন্তু আপনারা জুলাইতে প্রমাণ করে দিয়েছিলেন, এই তরুণ প্রজন্ম যখন জাগে তখন ফেসিবাদ, ফেসিবাদের গোলাবারুদ, ফেসিবাদের হচ্ছে পেটুয়া বাহিনী, কোনো কিছুই তাদের সামনে দাঁড়াতে পারে না। আমরা চাই এই তরুণ প্রজন্ম সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে আগামী 12 তারিখ আপনারা আপনাদের রায় প্রদান করবেন, আপনারা ভোট প্রদান করবেন। আমরা আমাদের এই রাষ্ট্রীয় মালিকানা যেটা জনগণের হওয়ার কথা, আমরা জনগণকে বুঝিয়ে দিতে চাই। তরুণ প্রজন্ম, আমরা ইতিহাসের স্তরে স্তরে আমরা রক্ত দিয়েছি। আমাদের রক্ত দেওয়ার সময় আমাদের প্রয়োজন হয়, রক্ত দেওয়ার সময় তরুণদের রক্তের এক ধরনের তরুণদের রক্ত মাখা ক্ষমতার চেয়ার দখল করার জন্য আমাদের অভিজ্ঞ প্রজন্ম সবসময় প্রস্তুত থাকে। আমাদের ক্ষমতা কাঠামোতে যেতে হলে আমাদের দেখা যায় যে তরুণদের রক্তের এক প্রয়োজনীয়তা বোধ হয়। এই তরুণ প্রজন্ম সবসময় রক্ত দিয়েছে, সবসময় রাষ্ট্রীয় প্রয়োজনে, দেশের প্রয়োজনে আবার রক্ত দিবে। কিন্তু রক্ত দেওয়ার জন্য আমাদের রাষ্ট্র এই যে রক্ত দিয়েছে জুলাইতে, সেটার একটা দায় রয়েছে, সেটার রাষ্ট্র থেকে আমাদের কিছু বুঝে পাওয়ার আমাদের দায় আছে। সেই জায়গা থেকে আপনারা এবার প্রত্যেকেই আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন, যাকে খুশি, যাকে আপনার যোগ্য মনে হবে আপনারা তাকে ভোট দিবেন। অবশ্যই অবশ্যই ভোটাধিকার প্রয়োগ করবেন। এবার নির্বাচনে তরুণ প্রজন্ম, তাদের অনেকে আছে গত 3টা নির্বাচনে ভোট দিতে পারেনি, অনেকেই রয়েছে এবছর প্রথম ভোট আপনি ভোটাধিকার প্রাপ্ত হয়েছেন। আপনারা সবাই আপনাদের ভোট প্রদান করে আপনার রাষ্ট্রের মালিকানা বুঝে নিন। এবং সর্বশেষ আমার অভিজ্ঞতা ব্যক্তিগতভাবে, আমি যেহেতু গত আমার 212টা গ্রাম, আমি 212টা গ্রামে আমি নিজে গিয়েছি, আমি অন্তত 300-র বেশি উঠান বৈঠক করেছি, 300-র বেশি উঠান বৈঠক করেছি। আমি গত হচ্ছে আপনার 3-4 মাসের রাজনৈতিক নির্বাচন কেন্দ্রিক কার্যক্রমে আমি 300-রও বেশি উঠান বৈঠক করেছি। আমি জনতার কাছে গিয়েছি, প্রত্যেকটা মানুষের কাছে যাওয়ার চেষ্টা করেছি। নারী, পুরুষ, কৃষক, শ্রমিক, শ্রমজীবী, পেশাজীবী, সরকারি চাকরিজীবী, প্রত্যেকটা মানুষ, আলেম, ওলামা, মাদ্রাসার শিক্ষার্থী, স্কুলের শিক্ষার্থী, কলেজের শিক্ষার্থী, প্রত্যেকটা স্তরের মানুষের কাছে আমি পৌঁছানোর চেষ্টা করেছি। তাদের প্রয়োজন প্রত্যাশা আমি শোনার চেষ্টা করেছি। সমস্যাগুলি নিয়ে আমার গভীর অনুধাবন হয়েছে, সম্ভাবনা নিয়ে আমার বিশেষ এক ধরনের পর্যবেক্ষণ তৈরি হয়েছে।